এই সেই ভাঙ্গা।
টিকটক করতেছে,
বন্ধুরা, এই যে টিকটকার পেয়ে গেছি আবার একজন। তো এই সেই ভাঙ্গা, কোন ভাঙ্গা জানেন বন্ধুরা? এই ভাঙ্গার ভালো এটা নাম ভাঙ্গা হলেও
ক্যামেরা ইয়ে করতেছে,
এই জায়গার একটি তথ্য আপনাদেরকে জানাবো বন্ধুরা।
হয়ে গেছে।
আপনারা এখানে ভাঙ্গা এসে কখনো হোটেলে খাইতে যাবেন না,
তাহলে তাহলে কি হবে চাই?
তাহলে আপনাদের গোড়া থেকে কেটে নেবে একদম।
ও মাই গড,
কি কেটে নেবে জানো?
কেটে নেবে
পয়সা কেটে নেবে।
পয়সা।
তোমাকে একবেলা ভাত খাওয়াবে, যদি সামান্য কিছু দিয়েও খাওয়ায় বিল হবে পাঁচশো। বন্ধুরা, তাই এ জায়গা খাবেন না, ডাকাত তো আছেই।
আপনি খেয়েছিলেন?
আমি খাইনি, আমার এক মামা খেয়েছে।
ও, আপনার মামা খেয়েছে? আপনার মামা কি খেয়েছে?
জি, বাঁশ খেয়েছে, তল্লা বাঁশ, বাল্য বাঁশ, মোটা বাঁশ, চাচা বাঁশ, আচাচা বাঁশ।
ও মাই গড, লাগে আছে তো
লাগা চদন, গালাগালি দেবা না, গালাগালি দেবা না। এখানে ভিডিও হচ্ছে, আমার দর্শক দেখবে। कितना सुंदर हसीना जी का घर का रास्ता है।
টাকা পয়সা
पैसा दूंगा। वाह, कितना सुंदर व्यू आ रही है। दोस्तों सभी लोग, हम এখন पद्मा सेतु पर उठेंगा। आप लोग जानते हैं এটা पद्मा है, लेकिन नहीं, এটা হচ্ছে পদ্মা ব্রিজ है।
দিয়ে দি
আমি আপনাদের দেখাবো পদ্মা না পদ্মা, আপনারা বানান করে নেবেন। কিতনা সুন্দর ফুল হয়েছে। ওইসব বললে हसीना जी हमको घर के से उठा लेंगे जाएंगे, वो सब नहीं बोलिए।
पहारा देने के लिए ये रहा कैमरा। हाँ, मालीबाग ग्राम में है मावा ढाका। সামনে আমাদের পদ্মা সেতু। ভাবছিলাম একদিন পদ্মা সেতুতে যাব, এখন তো ঘন ঘনই যাওয়া পড়ছে। এই শালা আসতে যা, একদম সুপার মার্কেট আড়ালাম ওয়ালার বলা, তোদের কারণে রোডে শুধু অ্যাক্সিডেন্ট হয় আলার বলা। একটি পাখি উড়িতেছে আমার ক্যামেরার সামনে। আম এখন পাদমা ব্রিজ পার উঠুঙ্গা। নো নো, পাদমা আরো সামনে না, পাদমা আরো সামনে।
पादमा बहुत दूर है।
এ দেখো বন্ধুরা, এক বাস রাস্তা কে পার है। এ দেখো,
क्या देखेगा
এই গাড়ি আসতে চালাও, সেটা না।
রে, অনেক কষ্ট করছে।
পাঁচটা বেজে গেছে।